দশ ফিট, যেমন হচ্ছে দশ বিঘা, হাইস্ট বিশ বিঘা, এর উপরে হইলে বড় ছিপ ইউজ করার চেষ্টা করবেন। এই তো দেখুন, আমি একটু বড় করে মারি। এই তো, ও ভাই, এইটা হলে ফ্যানে লাগছিল। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা টু পার্ট, যারা কম দামের মধ্যে ভালো কোয়ালিটি টু পার্ট চাচ্ছিলেন তাদের জন্য। তো এটা হচ্ছে কি বলবো, কম দামের মধ্যে খুবই ভালো নতুন একটা টু পার্ট আসছে। তো যাই হোক, যারা মানে কি বলবো ভাষা খেলতে চান, দুই কাটা তিন কাটা এবং হচ্ছে লাড্ডু খেলতে চান, তাদের জন্য ছিপটা বেস্ট। আর হচ্ছে এটার পুরোটাই আমি ডিটেলসে বলবো। তবে যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর হচ্ছে আমাদের ঈদের যে বুকিংটা, আজ থেকে কিন্তু গত দুই তারিখ থেকে আমাদের বুকিং কিন্তু বন্ধ, যেহেতু কুরিয়ার সার্ভিস এখন মাল নিচ্ছে না, হোম ডেলিভারি যেসব কুরিয়ার সার্ভিস আছে সেগুলো। আর হচ্ছে আজকে হচ্ছে সুন্দরবনে কিছু বুকিং আমরা দিয়েছি। তো আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন আপনারা চাইলে কিন্তু অর্ডার কনফার্ম করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই, আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। আর হচ্ছে বুকিংটা কিন্তু আমরা ঈদের চার দিন পরে আমরা কিন্তু ঈদের পরে কিন্তু বুকিংটা করব। আর হচ্ছে অনেকে যারা বা বলছেন যে ভাই সানি ভাই আমি এখন অর্ডার করছি না, তাহলে ঈদের পরে করবো, তো সমস্যা নেই, আপনারা চাইলে ঈদের পরে করতে পারেন। আর আমাদের ঈদের যেগুলো অফার ছিল ঈদের পরের দশ দিন পর্যন্ত সেই অফারগুলো আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে ঈদের পরে যেই দশ দিন পর থেকে যেগুলো রেট আসবে সেটা সব প্রোডাক্টের কিন্তু আপডেট রেট বাড়বে, একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা করে এরকম সামথিং। তো অবশ্যই আপনারা কিন্তু মিস করবেন না। তো চলুন, এই প্রোডাক্টটা নতুন আসছে, ভালো আপনাদেরকে রিভিউটা দিয়েই দিই। আর হচ্ছে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এবার মানে এই বাজেটে এসব টুপার্ট পাওয়া যায় না, আমি আপনাদেরকে যে টুপার্টটা এখন দেখাচ্ছি, তো যাই হোক বাজেটটা আমি বলবো, রেটটা বলে দেবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে টেন ফিট একটা সাইজে আসছে, এটা চাইনিজ ব্র্যান্ডের একটা। তো আগাটা আমি প্রথমত দেখি এটা কীরকম, ভাঙলে ভাঙুক সমস্যা নাই, ভিডিওর মধ্যে কোনো কাটিং ফাটিং হবে না। এই তো দেখতে পাচ্ছেন আমি সেই লেভেলের কিন্তু চাপ দিছি, মানে খুবই মজবুত। এটা দিয়ে এক কেজি মাছ, দেড় কেজি মাছ অনায়াসে আপনারা চাইলে তুলতে পারবেন। এক কেজি দেড় কেজি কেন, আপনারা চাইলে দুই কেজি মনে হয় তোলা যাবে। যেহেতু এত মানে ফোর্স দিলাম, এই বাজেটের মধ্যে এত ফোর্স দিতে ভয় লাগে, তারপরে আমি ফোর্স দিচ্ছি, বাট কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে কিন্তু এক কথায় প্রচুর শার্প, আগাটা দেখতে পাচ্ছেন প্রচুর শার্প। এই তো মানে আমি একদম গোড়াতে ধরছি, আগাটা প্রচুর শার্প, যে কারণে আপনারা খুব সহজে দুই কাটা তিন কাটা খেলতে পারবেন। আর রিং গাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ফুজি টাইপ বলি আমরা, ফুজি না, এটা হচ্ছে ফুজি টাইপের রিং গাইড। মানে এই বাজেটে এই রিং গাইডগুলো পাওয়া মুশকিল। আর কালারটা সবচেয়ে মজার, ব্লু কালার পুরোটাই দেখতে পাচ্ছেন। আর হচ্ছে রিং গাইডগুলো সব ডবল রিং গাইড, ডবল গ্রিপের দেখতে পাচ্ছেন সবগুলো, ঠিক আছে, প্রচুর স্ট্রং, এগুলো জং ধরবে না। ভিতরে সিরামিক দেওয়া রয়েছে, খুব সুন্দর ব্ল্যাক কালারের। আর আগার যে রিংটা সেটাও কিন্তু খুবই সুন্দর শক্তিশালী, যেহেতু আগার রিংটা এরকম দেওয়া আছে সে কারণে কিন্তু এটাতে আপনার সহজে কিন্তু দুই কাটা তিন কাটা খেলতে পারবেন। আর লাড্ডু খেলা যাবে, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে লুকিং, দেখতে পাচ্ছেন এখানে ঘিজিমিজি করে লেখা রয়েছে, এটা কোনো বিষয় না, এগুলো হচ্ছে যেহেতু চায়না প্রোডাক্ট, এখানে স্টিকার মারা আছে।
এটা হচ্ছে স্টিকারের লেন্স দেওয়া আছে, দেখি ওয়েট দেওয়া আছে বারো বাই পঁচিশ এলবি। আর হচ্ছে এখানে লেন্স দেওয়া আছে টেন, মানে হচ্ছে টেন ফিট। আর হচ্ছে five one feet one feet. আর কাস্টিং ওয়েট হচ্ছে বারো বাই পঁচিশ, এরকম দেওয়া আছে। মানে এখানে যেগুলো লেখা থাকে আমি বারবার বলি, এগুলো কোনো বিষয় না, এগুলো যে কোনো কোম্পানি বা যে কোনো ইম্পোর্টার এটা লিখে নিয়ে আসতে পারে, এটা কোনো বিষয় না। আমি চাইলে এখানে দুইশো লিখে নিয়ে আসতে পারবো, চারশো লিখে নিয়ে আসতে পারবো, তো সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে না। প্রোডাক্ট হাতে নিয়ে কে বোঝা যায় যে প্রোডাক্টটা কেমন হতে পারে। তো যাই হোক, এই বাজেটের মধ্যে খারাপ না, তারপরেও আল্লাহ ভরসা, আপনারা নেবেন নতুন প্রোডাক্ট নিয়ে ব্যবহার করে জানাবেন আমাকে ফিডব্যাক কেমন। আর হ্যান্ডেলটা কিন্তু কর্কের মতন করছে, বাট এটা কর্ক না, এটা হচ্ছে ফোমের হ্যান্ডেল, দেখতে পাচ্ছেন, মানে কর্কের মতন কালার করছে, বাট এটা হচ্ছে একটা ফোমের হ্যান্ডেল, যে কারণে এটা খুবই লাইট ওয়েটের একটা রড। আমি এটা ওজনটা আপনাদেরকে মেপে দেখাই। আর এটার রেটটা আসছে মানে একদম রেঞ্জের মধ্যে মাত্র আঠারোশো টাকা। তো ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা এই রডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একটু ওজনটা মাপি, তো মানে আঠারোশো টাকা দাম, আর হচ্ছে রডের ওজনটা একদম মিরাক্কেল এক কথায় বলা যায়, মাত্র দুশো পঞ্চান্ন গ্রাম ওজন। তো বুঝতে পারছেন যে দুশো পঞ্চান্ন গ্রাম ওজন মানে কতটা লাইট ওয়েটের একটা রড, মাত্র পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়। আর হচ্ছে গাড়ি ভাড়া কিন্তু এক্সট্রা, গাড়ি ভাড়া আনুমানিক দেড়শো টাকার মতন মাস্ট বি লাগবে। তো অবশ্যই উনিশশো পঞ্চাশ টাকা পড়বে আপনাদের গাড়ি ভাড়া চার্জ। তবে ঈদের মধ্যে যারা অর্ডার করবেন, মানে ঈদের পরে চার দিন থেকে যারা অর্ডার করবে তাদের জন্য আরও পঞ্চাশ টাকা ছাড় থাকবে, মানে হচ্ছে উনিশশো টাকায় পেয়ে যাবেন গাড়ি ভাড়া চার্জ সহ একদম উনিশশো টাকায়। তো বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা এটা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন এবং চাইলে কুরিয়ারও নিতে পারেন, খুবই সুন্দর। আর অনেকে বলবেন যে ভাই এটাকে লাড্ডু খেলা যাবে, অবশ্যই আপনার চোখ বন্ধ করে লাড্ডু খেলবেন, কোনো প্যারা নাই, ঠিক আছে। যদি টেকনিক জানা থাকে, ওই লুরো এটা একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ওটা কোনো ফ্যাক্ট না, প্রোডাক্ট হাতে নিলে বোঝা যায়, ঠিক আছে। আর মাছ মারাটা হচ্ছে মাস্ট বি টেকনিক, আপনি যদি লাড্ডু খেলার টেকনিক জানা থাকে অবশ্যই ভাঙবে। আর প্রোডাক্ট কোনটা খারাপ, যখন দেখবেন যে একটা প্রোডাক্ট একশো জনের মধ্যে পঞ্চাশ জনই বলছে খারাপ, দেন সেটা অবশ্যই খারাপ। আর যখন যখন দেখবেন যে একশো জনের মধ্যে দুই তিনজন পাঁচজন দশজন বলছে খারাপ, সেটা কখনো খারাপ না। কারণ সেক্ষেত্রে প্রোডাক্ট একশোটা প্রোডাক্টের মধ্যে দুই এক একটা খারাপ থাকতে পারে, এটা কোনো বিষয় না, এটা কারণ আমরা নিজের হাতে তৈরি করি না, ভিতরে কমতি থাকতে পারে। আর নাম্বার টু হচ্ছে অনেক শিকারী দেখা যাচ্ছে যে গায়ে পুরো শক্তি দিয়ে একটা লাড্ডু থ্রো করে, কারণ একটা লাড্ডু থ্রো করতে গায়ে পুরো শক্তি লাগে না, লাড্ডু থ্রো করতে একটা টেকনিক, যেটা অভিজ্ঞ শিকারী ভাইরা জানেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার কথাটা ফলো রাখবেন, আমার কথা আমাকে মাইন্ড করবেন না, কারণ স্বাভাবিক আমরা নতুন শিকারী পুরাতন শিকারী সবাই আস্তে আস্তে কিন্তু নতুনই ছিলাম, সবাই আস্তে আস্তে পুরাতন। আমিও নতুন শিকারী, আমিও বলতে গেলে এখন পর্যন্ত লাড্ডুভাবে থ্রো করি না, আমার আব্বুই টিকিটের পুকুরে লাড্ডু থ্রো করে, আমি টুকটাক করি, এই হচ্ছে বিষয়। তো লাড্ডু থ্রো করতে গেলে জাস্ট হাতের দুইটা খেল, কবজি আর হচ্ছে লেফট হ্যান্ডেল দিয়ে জাস্ট আপনার হাতে একটা ফোর্স দিয়ে জাস্ট ইজিভাবে থ্রো করে দিলাম, আর জাস্ট ছেড়ে দিলেই লাড্ডু কিন্তু দৌড় দিবে, আপনার অত সাইটে মারতে হবে না। এখন আপনারা যদি সি ফিশিংয়ের মতন বিভিন্ন ইউটিউবে বড় বড় শিকারী আছে যারা বাইরের দেশের বড় বড়, ওদের মতো যদি মনে করেন যে ওরা যেরকমভাবে থ্রো করে আমরা সেম সেভাবে থ্রো করবো, সেভাবে থ্রো করলে লাড্ডু কিন্তু থ্রো হওয়ার আগে ফেটে যাবে, এটা মাথায় রাখবেন। আর হচ্ছে যদি না ফাটে তাহলে ওই লাড্ডু জীবনে মাছি খাবে না, কারণ সে লাড্ডু ফাটবে না পানির তলে যে, এটা অবশ্যই আপনাদেরকে নলেজে রাখতে হবে। আর যে লাড্ডু থ্রো করার টাইম অবশ্যই একটা মানে পারফেক্ট একটা ব্যালেন্স রেখে মারতে হয়। আর যারা বড় পুকুরের টিকিটে খেলতে চান তারা অবশ্যই কিন্তু বড় সাইজটা নেবেন, অবশ্যই বারো ফিটের রডগুলো নিতে পারেন, এটা নেওয়ার দরকার নাই তখন, ঠিক আছে। বড় টিকিটের জন্য অবশ্যই কিন্তু বড় রড নেওয়ার চেষ্টা করবেন বারো ফিট। আর ছোটোখাটো পুকুরের জন্য নেবেন হচ্ছে এইসব দশ ফিট, যেমন হচ্ছে দশ বিঘা, হাইস্ট বিশ বিঘা, এর উপরে হইলে বড় ছিপ ইউজ করার চেষ্টা করবেন। এই তো দেখুন আমি একটু বড় করে মারি, এই তো ও ভাই এইটা হলে ফ্যানে লাগছিল। তো যাই হোক, এই রডটা খুবই সুন্দর, আঠারোশো টাকা, গাড়ি ভাড়া সহ উনিশশো পঞ্চাশ টাকা পড়বে। তো যাই হোক, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারেন। আর নর্মাল একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে এই রডটা দিয়ে আপনারা দুই কাটা তিন কাটা মানে ছাব্বিশ এম এম থেকে শুরু করে বাইশ এম এম সুতা পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন এই রডে। কারণ I think বাইশ এম এম সুতাটাতে যদি আমরা খ্যাচ মারি এভাবে, বাই চান্স যদি জোরে হয়ে যায় খ্যাচটা, I think ছিঁড়বে না, because আগাটা প্রচুর শার্প দেখতে পাচ্ছেন, যে কারণে এটা আপনারা দুই কাটা তিন কাটা খেলতে পারবেন। এই তো আর অনেকে চাইলে হাত ছিপ করে কিন্তু ইউজ করতে পারেন। যারা হচ্ছে দুই হাজার তিন হাজার টাকা হাত ছিপগুলো নেন তারা না নিয়ে এই এই ছিপগুলো নিতে পারেন, আপনারা হাত ছিপভাবে কিন্তু ভালো ইউজ করতে পারবেন, ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এন থ্রি বাজারের সাথে থাকার জন্য। আমরা সবসময় যে প্রোডাক্টটা দিয়ে থাকি কিছু টাকা অ্যাডভান্স নিয়ে, দু তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।